শয়তান বলল, আমি মানুষের সামনে পেছনে ডানে বামে থেকে ওঁত পেতে থাকব। আপনি কি বুঝতে পারছেন আজ আপনার মনকে কে টানছে? আল্লাহ বলছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, তোমরাও তাকে শত্রু মনে করো। আসসালামু আলাইকুম। আজ আমরা শুধু রেফারেন্স বলবো না, কুরআনে যে গল্পগুলো বলা হয়েছে, যে নিয়মগুলো আমাদের জন্য নামানো হয়েছে, সেগুলো তুলে ধরব। কেন মানুষ আজ পথ হারাচ্ছে, শয়তান কিভাবে টানে, আর কিভাবে কুরআনের বিধানে আজই ফিরে আসা যায়, গল্পে গল্পে। শয়তানের অঙ্গীকার বনাম আমাদের আজকের মন। শয়তান আদম আলাহি সালামের প্রতি অহংকার করেছিল। তারপর সে বলল, মানুষকে আমি সরল পথ থেকে সরিয়ে দেব, সামনে পেছনে ঘিরে ধরব এবং অধিকাংশকে কৃতজ্ঞ না হতে বাধ্য করব। সুরা আরাফ। শয়তান তোমাদের শত্রু, তোমরাও তাকে শত্রু মনে করো। সুরা ফাতির। সে দরিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীলতার দিকে ডাকে। সুরা বাকারা। ইনফিনিট স্ক্রল, অবিরাম নোটিফিকেশন, ভালো মানুষকে ব্যস্ত মানুষে পরিণত করার শয়তানি কৌশল। আপনি শেষ কবে ইচ্ছাকৃতভাবে ৩০ মিনিট ফোন না টিপে এমনি বসেছিলেন? কুরআনের এক জায়গায় আল্লাহ আমাদের জীবনের জন্য টু do লিস্টের মতো নিয়ম সাজিয়ে দিয়েছেন। শুনুন, তোমার রব ব্যতীত কাউকে ইবাদত করো না এবং মা বাবার প্রতি সৎ ব্যবহার করো। কথা বলার সময় কোমলভাবে বলো, দোয়া করো তারা ছোটবেলায় যেমন তোমায় লালন করেছেন। অপব্যয় করো না, ব্যয়ের মাঝামাঝি পথ ধরো, অপচয়কারীরা শয়তানের ভাই। দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা করো না, রিজিক আল্লাহ দেন। ব্যভিচারের নিকটেও যেও না, এটা নির্লজ্জ কাজ এবং খুবই মন্দ পথ। অন্যায়ভাবে প্রাণ হত্যা করো না। এতিমের সম্পদের কাছে যেও না যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয়। ন্যায্য মাপ ও ওজন দাও। যা জানো না তার পেছনে লেগো না, শোনা কথায় বিচার করো না। পৃথিবীতে উদ্ধত হয়ে হাঁটো না, অহংকার ভেঙে দেয়। সবই সুরা আল ইসরা থেকে। নবী ইউসুফ আলাইহিসালাম, দৃষ্টির হেফাজত, সুরা ইউসুফ, সুরা আন-নূর। ভয়ঙ্কর প্রলোভনের মুহূর্তে তিনি বললেন, আমার রব আমাকে উত্তম আশ্রয় দিয়েছেন। কুরআনের বিধান, মুমিন পুরুষদের বলো তারা দৃষ্টি নত রাখবে, নারীরাও দৃষ্টি হেফাজত করবে ও শালীনতা বজায় রাখবে। লুকমান আলাহি সালামের উপদেশ, সুরা লুকমান। সালাত কায়েম করো, সৎ কাজের নির্দেশ দাও, অসৎ থেকে ফিরাও, ধৈর্য ধরো। হাঁটায় মধ্যপন্থা অবলম্বন করো, কণ্ঠ নিচু করো, গলার আওয়াজ উঁচু করা পছন্দনীয় নয়।
কুরআনের সতর্কবার্তা, আখিরাত ও কিয়ামতের আলামত। যখন সূর্য জড়ানো হবে, যখন আকাশ ফেটে যাবে, যখন পৃথিবী কাঁপিয়ে দেওয়া হবে, মহাবিপর্যয়ের দৃশ্যপট। ধোঁয়া আচ্ছন্ন করবে, মানুষ বলবে, হে আমাদের রব, এ আজাব দূর করুন। সুরা আদ-দুখান। দাব্বাতুল আর্দ, এক জীব বের হবে, মানুষের সাথে কথা বলবে। সুরা আন-নামল। ইয়াজুজ মাজুজের বাঁধ ভেঙে যাবে, তারা তরতরিয়ে নেমে আসবে। সুরা আল আম্বিয়া, সুরা আল কাহাফ। শিঙ্গায় ফুঁক দিলে সবাই ঢলে পড়বে, তারপর উঠবে হিসাবের জন্য। আজই ফিরে আসুন কুরআনের নির্দেশিত ৫ ধাপ। ১. সালাত কায়েম। সালাত অশ্লীলতা ও মন্দ থেকে বিরত রাখে। সুরা আল আনকাবুত। আজান শোনা মাত্র অজু, ফোন সাইলেন্ট। প্রতিদিন ১০ মিনিট এক পৃষ্ঠা অর্থসহ একটি শিক্ষা লিখে রাখুন। জিকির ও আশ্রয় প্রার্থনা। আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সুরা আল বাকারা। হে আমার রব, শয়তানের কুমন্ত্রণা থেকে আমি আশ্রয় চাই। সুরা আল মুমিনুন। সামাজিক জীবনের পরিশুদ্ধি। পরনিন্দা করো না, অধিক সন্দেহ করো না, একে অন্যের উপহাস করো না। সুরা আল হুজুরাত। আজই কারো গিবত করলে সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ বলে থামুন, দরকার হলে ক্ষমা চান। হালাল রিজিক ও ন্যায় বিচার। মাপ ও ওজনে ন্যায় বিচার করো। সুরা আল ইসরা। হজরত শুয়াইব আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, মাপে কম দিও না, ফাসাদ করো না। সুরা হুদ, আল আরাফ। কেনা বেচায় স্বচ্ছতা, চালানের নথি ঠিক রাখা, ট্যাক্সে প্রতারণা নয়। হে আমাদের রব, আমাদেরকে হেদায়াত দেওয়ার পর অন্তরকে বাঁকা করে দিও না। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দাও আর আগুনের শাস্তি থেকে রক্ষা করো। সুরা আল বাকারা। কুরআনের গল্পগুলো শুধু অতীত নয়, আজকের রোড ম্যাপ। সব মিলিয়ে আল্লাহ বলছেন, ফিরে এসো, তোমার জন্য দরজাটা খোলা। যদি আজকের গল্প আর নিয়ম আপনার মনে আলোর রেখা টেনে দেয়, লাইক দিন, আপনার আজকের সংকল্প কমেন্টে লিখুন, আর এমন কোরআন ভিত্তিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন ও বেল আইকন চাপুন। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাআল্লাহ।